দিন দিন ঘনিয়ে আসছে 2026 বিপিএলের সময়সূচি। এখনও পর্যন্ত কয় দল নিয়ে বিপিএল খেলা হবে, কারাই বা আয়োজন করবে, তার কিছুই জানা যায়নি। এবারের বিপিএল আয়োজন করবে বিদেশিরা ও দুই থেকে তিনটি দল পরিচালনা হবে বিদেশি মালিকানায়। শোনা যাচ্ছে এবারের বিপিএল আয়োজন হতে পারে মে মাসে, কারণ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডেট পিছাতে পারে বিপিএলের। যদি মে মাসে হয় তাহলে আবার আইপিএলের সাথে ক্ল্যাশ হবে, আর তখন বিদেশি খেলোয়াড়দের পাওয়া যাবে না। আবার এবারের বিপিএলে দল নেওয়ার জন্য 100+ আবেদন জমা পড়েছে বিসিবি এর কাছে। কিন্তু এবারের বিপিএলে যখন বিদেশি কোনো অর্গানাইজেশন কোম্পানি আয়োজন করবে, তখন তারাই সিদ্ধান্ত নিবে কয় দল খেলবে। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, আইপিএলের সব বড় বড় ফ্রাঞ্চাইজিদের সাথে কথা বলেছে বিসিবি। আর এখান থেকে সবচেয়ে বেশি এগিয়ে আছে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। বিশ্বব্যাপী চারটি দেশে তাদের চারটি দল রয়েছে। 19-20 সালেও তারা দল নিতে চেয়েছিল, তবে বিদেশি মালিকানার কারণে তা আর সম্ভব হয়নি। তবে এবার তারা সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে।